মুসা আলাইহিস সালামের কাছে এক মহিলা আসলেন, বলেন, হুজুর, আমি অনেক বড় পাপ করেছি এবং আল্লাহর কাছে তওবাও করেছি, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার তওবাটা কবুল করে। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি করেছো? বলে, হুজুর, আমি জেনা করেছি এবং আমার অবৈধ সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে আমি তাকে হত্যা করেছি। নবী মুসা আলাইহিস সালাম বললেন, এত বড় পাপ করে তুমি এসেছো আমার কাছে দোয়া চাওয়ার জন্য? বের হয়ে যাও এখান থেকে, আমার ভয় হচ্ছে না জানি তোমার কারণে আমার উম্মতের উপরে কোনো আযাব চলে আসে। কিছুক্ষণ পর জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। জিব্রাইল আলাইহিস সালাম আসার পরে বলছেন, হুজুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলেছেন আপনি একজন তওবাকারিনী নারীকে কেন ফিরিয়ে দিয়েছেন? মুসা আলাইহিস সালাম বললেন, এই মহিলা এত বড় পাপ করেছে, আমার ভয় হচ্ছে না জানি আল্লাহ তার কারণে আমার উম্মতের উপরে কোনো আযাব নাজিল করে। হযরত মুহাম্মদ বিন আহমদ আয-যাহাবী রাহমাতুল্লাহি আলাইহি উনি কিতাবুল কাবাইরের মধ্যে নকল করেছেন এই ঘটনা। মুসা আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, হুজুর, আপনি মনে করছেন এটাই সবচাইতে বড় গুনাহ? না, আপনার উম্মতের মধ্যে এর চাইতে বড় গুনাহগার আছে। বলে, কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, যারা ইচ্ছাকৃত নামাজ কাজা করে তারা এই মহিলার চাইতে বড় গুনাহগার। নাউজুবিল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই একই বিষয় নিয়ে এক মহিলা এসেছেন। ওই মহিলা আসার পরে বলছেন, হুজুর, আমার অন্যায় হয়ে গেছে। বলে, কি হয়েছে? বলে, আমার স্বামী বিদেশে গেছেন ব্যবসা করার জন্য, আর এই সুযোগে আমার প্রতিবেশীর সাথে আমার জেনা হয়ে গেছে। অবৈধ সন্তান গর্ভধারণ করার পরে এই সন্তানকে জন্ম দেওয়ার পরে তাকে আমি হত্যা করেছি। জেনা করার শাস্তি রজম। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবাহিত ব্যক্তিদের জেনার শাস্তি রজম ঘোষণা করেছেন, পাথর মেরে হত্যা করতে হবে। 2 নাম্বার, সন্তানকে হত্যা করার কারণে হত্যার বদলে হত্যা। তো দুইটা মৃত্যুদণ্ডের শাস্তি মাথায় নিয়ে ওই মহিলা যখন উপস্থিত হয়েছে, আমার নবী বললেন, তুমি যে এই বড় গুনাহ করে এসেছো, আমি তোমার চেহারার মধ্যে যেই ভয় দেখতে পেয়েছি, আমি তো মনে করেছিলাম তুমি মনে হয় আসরের নামাজ কাজা করেছো। আসরের নামাজ কাজা করলে যেরকম ভয় পাওয়া দরকার, আমার নবী বুঝালেন এটাই। জীবনে কতগুলি নামাজ কাজা করেছেন আপনার তো খবরও নাই। নামাজ কাজা করার পর করছেন, একবার চিন্তা করেন নাই যে আমার জীবন থেকে কতগুলি নামাজ চলে গেল। ফজরে আপনি ঘুমিয়ে কাটিয়ে দিয়েছেন, জোহরে কাজের ব্যস্ততায়, আসরে খেলা দেখতে দেখতে, মাগরিবে গল্প করতে করতে, এশার সময় আপনি বলেন আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ তো চোখের পলকে আপনি পার করে দিয়েছেন, আবার বলেন কি গুনাহ করেছি, আল্লাহ কেন এত বিপদ দেয়? তা আপনাকে বিপদ দিবে না কাকে বিপদ দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন আমার বান্দার রিজিক আমি কমিয়ে দেই, তার উপর যখন কোনো মুসিবত চলে আসে, তখন এটা মনে করে যে আল্লাহ মনে হয় আমাকে আযাব দেওয়া শুরু করে দিয়েছে। এটা আল্লাহর আযাব নয়। এবং কাউকে বেশি সম্পদশালী করা, ধনী করে দেওয়া, কোনো অভাব অনটন না থাকা, এটাও আল্লাহর রাজি খুশির আলামত নয়, বরং আল্লাহর নারাজের আলামত হচ্ছে আল্লাহ যেই সমস্ত ব্যক্তির উপরে নারাজ, আল্লাহ তাকে ইবাদতের তৌফিক দেয় না, নামাজ পড়ার তৌফিক দেয় না। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আমাকে ভুলে গেছে। ফাআনসাহুম আনফুসাহুম, যদি তোমরা তাদের মতো হয়ে যাও, তাহলে জেনে রেখো, তুমি যদি আমাকে ভুলে যাও, আমি তোমাকে তোমাকে ভুলিয়ে দেব। অর্থাৎ নামাজের কথা মনে থাকবে না, ইবাদতের কথা মনে থাকবে না। যারা এখনো নামাজ পড়েন না আর মনে করেন আমি তো নামাজ পড়ি না, আল্লাহ তো রিজিক বন্ধ করে নাই। আরে আপনি যে নামাজ পড়তে পারেন না, এটাই আল্লাহর নারাজির আলামত, এটাই আল্লাহর গজবের আলামত। জান থাকতে নামাজ কাজা করবেন না। কারবালার ময়দানে ইমাম হোসাইন 3 দিন পানি পান করতে পারে নাই, তারপরও ইমাম হোসাইন শাহাদাত বরণ করার আগেও আল্লাহকে বলেছেন, আল্লাহুম্মা রিদাম বিকাদাইক, সাবরান আলা বালাইক, তাসলিমান লিআমরিক, সুবহানা রাব্বিয়াল আ'লা।